ঘোড়ার মাংস খাওয়া আমাদের জন্য হালাল না হারাম, এই বিষয়টা আমাদেরকে জানার দরকার আছে না নাই? ক্লিয়ার ভাবে আমাদের জানার দরকার আছে। যদিও এটা হচ্ছে একটা ইখতিলাফি মাসআলা, এই বিষয়ে সার্বিকভাবে যদি আমরা একটা উত্তর চাই তাহলে একরকম উত্তর আমরা পাব। তবে হানাফি মাযহাব অনুযায়ী, কোন মাযহাব অনুযায়ী? হানাফি মাযহাবের নিয়ম অনুযায়ী, অর্থাৎ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি ঘোড়ার গোশত খাওয়াকে মাকরুহে তানজিহি বলেছেন, ফাতোয়ায়ে দিনিয়ার মধ্যে এসেছে। কি বললাম? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মত অনুযায়ী ঘোড়ার গোশত খাওয়াটা মাকরুহে তানজিহি তিনি বলেছেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে, যেটা ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি এবং আবু দাউদ রহমাতুল্লাহি আলাইহি তারা তাদের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন লুহুমিল খাইল, অর্থাৎ ঘোড়ার গোশত খাওয়াকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কি করেছেন? নিষেধ করেছেন। এই হাদিসটা নিয়ে মুহাদ্দিসিন কিরাম তারা আবার গবেষণা করছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন নিষেধ করেছিলেন। তারা গবেষণা করে দেখছে যে এই হাদিসটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় নিষেধ করেছিলেন যেই সময়ে মানুষ ঘোড়ার গোশত খাওয়া শুরু করেছিল, যেইভাবে আমরা এখন গরুর গোশত খাই ওইভাবে ঘোড়া জবাই করে সব খাওয়া শুরু করে দিয়েছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছিলেন এই জন্য যে যদি ঘোড়া ওইভাবে জবাই করে খেতে থাকে তাহলে ঘোড়াই তো থাকবে না, আর সময় যুদ্ধের ময়দানে যাওয়া লাগতো ঘোড়াই করে। কিসে করে? ঘোড়ায় চড়ে যাওয়া লাগতো। সেই কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় নিষেধ করেছিলেন যে ঘোড়ার গোশত খাওয়া যাবে না। আর একটি হাদিস বর্ণিত হচ্ছে খাইবারের যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গাধার গোশত খাওয়াকে নিষেধ করেছিলেন। কিসের গোশত? গাধার গোশত খাওয়া নিষেধ করেছিলেন এবং ঘোড়ার গোশত খাওয়াকে তিনি আদেশ করেছিলেন বা বৈধ করেছিলেন যে তোমরা গাধার গোশত খাবে না, ঘোড়ার গোশত তোমরা খেতে পারো। এই একটা হাদিস আছে। এছাড়া আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা তার থেকে বর্ণনা আছে যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে ঘোড়া জবাই করে ঘোড়ার গোশত আমরা খেয়েছি।
রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা তার থেকে বর্ণনা আছে যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে ঘোড়া জবাই করে ঘোড়ার গোশত আমরা খেয়েছি।
অত্র হাদিসগুলার আলোকে আমরা এটা বলতে পারি যে ঘোড়ার গোশত খাওয়া আমাদের জন্য বৈধ।
অত্র হাদিসগুলার আলোকে আমরা এটা বলতে পারি যে ঘোড়ার গোশত খাওয়া আমাদের জন্য বৈধ।
তবে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি যেমন বলেছেন যে ঘোড়ার গোশত খাওয়া মাকরুহে তানজিহি, অর্থাৎ এটা অপছন্দনীয় কাজ।
তবে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি যেমন বলেছেন যে ঘোড়ার গোশত খাওয়া মাকরুহে তানজিহি, অর্থাৎ এটা অপছন্দনীয় কাজ।
যদি আপনার
যদি আপনার
হৃদয়ে টানে, আপনার মনে যদি বলে তাহলে আপনি খেতে পারেন।
হৃদয়ে টানে, আপনার মনে যদি বলে তাহলে আপনি খেতে পারেন।
আবার যদি আপনার কাছে মনে হয় যে না এটা খাওয়া যাবে না, তাহলে আপনি না
আবার যদি আপনার কাছে মনে হয় যে না এটা খাওয়া যাবে না, তাহলে আপনি না
খেতে পারেন। কথা কি বুঝতে পেরেছেন?
খেতে পারেন। কথা কি বুঝতে পেরেছেন?
যেমন আমার কোনোদিন ঘোড়ার গোশত খাওয়ার অভ্যাস নাই, আমার জীবনে এই পর্যন্ত কোনোদিন খায় নাই।
যেমন আমার কোনোদিন ঘোড়ার গোশত খাওয়ার অভ্যাস নাই, আমার জীবনে এই পর্যন্ত কোনোদিন খায় নাই।
আমার সামনে আপনি নিয়ে এসে দিলে আমাকে খাওয়াতে পারবেন না, কারণ আমার মনে টানবে না ওটা।
আমার সামনে আপনি নিয়ে এসে দিলে আমাকে খাওয়াতে পারবেন না, কারণ আমার মনে টানবে না ওটা।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
তো এটা একটা ওই যে বাংলা ভাষা বলে সিদ্ধায় টানার ব্যাপার আছে, অর্থাৎ নিজের মনের কাছ থেকে একটা খাওয়ার মনের থেকে পারফেক্টেবল হওয়ার দরকার আছে, না হলে আপনি খেতে পারবেন না।
এটা একটা ওই যে বাংলা ভাষা বলে সিদ্ধাই টানার ব্যাপার আছে, অর্থাৎ নিজের মনের কাছ থেকে একটা খাওয়ার মনের থেকে পারফেক্টেবল হওয়ার দরকার আছে, না হলে আপনি খেতে পারবেন না।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
এছাড়া ঘোড়ার গোশতেই মানুষের জন্য আর একটা উপকার আছে, সেই দিক দিয়ে আমরা এটাকে ভালো বলতে পারি।
এছাড়া ঘোড়ার গোশতেই মানুষের জন্য আর একটা উপকার আছে, সেই দিক দিয়ে আমরা এটাকে ভালো বলতে পারি।
তবে ঘোড়ার গোশতের দাম যেমন এখন 250 টাকা কেজি, আমার একটা সন্দেহ হয় যে এই যে যারা কসাইগিরি করে, কি গিরি করে, গরুর গোশের দাম কত?
তবে ঘোড়ার গোশতের দাম যেমন এখন 250 টাকা কেজি। আমার একটা সন্দেহ হয় যে এই যে যারা কসাইগিরি করে, কি গিরি করে, গরুর গোশের দাম কত?
700 টাকা। ঘোড়ার গোশ 250 টাকা।
700 টাকা। ঘোড়ার গোশ 250 টাকা।
তো এই কসাইরা যে কবে শুরু করবে ঘোড়া জবাই করে, দেখাচ্ছে গরুর গোশের সাথে মিশায় বলছে 1 নম্বর গরুর গোশ দেওয়া হলো।
তো এই কসাইরা যে কবে শুরু করবে ঘোড়া জবাই করে, দেখাচ্ছে গরুর গোশের সাথে মিশায় বলছে 1 নম্বর গরুর গোশ দেওয়া হলো।
আমার একটা সন্দেহ হয়, কথা কি বুঝতে পেরেছেন?
আমার একটা সন্দেহ হয়, কথা কি বুঝতে পেরেছেন?
তো এই জন্য সাবধান থাকতে হবে।
তো এই জন্য সাবধান থাকতে হবে।